তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন mandal Seva kendra YouTube channel. তো বন্ধুরা, অবশেষে কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হতে চলেছে এবং এটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে। বর্তমানে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বর্তমানে নতুন আপডেট কিন্তু জারি করে দেওয়া হয়েছে এবং সঙ্গে বলা হয়েছে পশ্চিমবঙ্গে কয়টি ধাপের মাধ্যমে voter verification হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে এবং সঙ্গে কি কি নথিপত্র লাগবে সেই নথিপত্র সংক্রান্ত কিছু আপডেট কিন্তু এসেছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে পশ্চিমবঙ্গে যে voter verification হবে এটা কয়টি ধাপে অথবা কিভাবে voter verification হবে সেটা এই ভিডিওতে আপনাদের জানাবো এবং সঙ্গে নথি সংক্রান্ত অর্থাৎ ডকুমেন্টস কি কি লাগবে সেটা সংক্রান্ত কিছু আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর্টিকেলটা ওপেন করে নিয়েছি, এটা প্রকাশ করা হয়েছে wbpay.in। এখানে বেসিক্যালি কী বলা হয়েছে তার ডিটেলস কিন্তু আপনাদের জানিয়ে দেবো, যেটা আপনি গুগলে গিয়ে কিন্তু সার্চ করে দেখে নিতে পারবেন, ঠিক আছে। অথবা বর্তমানে এই voter verification নিয়ে নতুন আপডেটটা যে এটা কিন্তু বিভিন্ন অন্যান্য নিউজ পত্রিকা কিন্তু এই আপডেটটা কিন্তু দিয়েছে, এই আর্টিকেলটি আপনি দেখতে পারেন। প্রথমে এই আর্টিকেলে কী বলা হয়েছে সেটা আপনাদের বলে দিই, তারপরে কিন্তু আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এই বিষয়ে এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ভোটার লিস্ট ভেরিফিকেশান, এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাই করার কাজ শুরু হচ্ছে। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন রাজ্যে এক নতুন ভোটার কার্ড যাচাইয়ের প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করেছে, যা রাজ্যের সমস্ত নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রক্রিয়াটি চলতি বছরে আগস্ট মাস থেকে শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। এই উদ্যোগের প্রধান লক্ষ্য হলো একটি নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করা, যা আগামী বিধানসভা নির্বাচনের ভিত্তি হিসাবে কাজ করবে। এখানে আরও বলা হয়েছে গণতন্ত্রের এই মহাপর্বে প্রত্যেক যোগ্য নাগরিক যাতে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করার জন্যই এই যে প্রক্রিয়া মূল উদ্দেশ্য, অর্থাৎ যোগ্যরা যাতে ভোট দিতে পারে, ঠিক আছে, যারা কিন্তু যোগ্য, যাদের কিন্তু সমস্ত ডিটেলস ঠিকঠাক আছে তারা যাতে সঠিকভাবে ভোট দিতে পারে সেই জন্য কিন্তু এই voter verification কিন্তু করা হচ্ছে। এবার এখানে কয়টি স্টেপের কথা বলা হয়েছে, এই স্টেপগুলির মাধ্যমে voter verification হবে। এখানে বলা হয়েছে প্রথম পর্যায়ে আগস্ট মাস থেকে এই যাচাইকরণ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা রয়েছে। এই সময় বুথ লেভেল অফিসাররা অর্থাৎ যে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভোটারদের তথ্য সংগ্রহ এবং যাচাই করবেন, ঠিক আছে। বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যে তথ্য কিন্তু নেবে, আপনাদের তথ্য এবং সেটা যাচাই করবে।
তারপরে স্টেপ কী রয়েছে? তারপরে এখানে বলা হয়েছে যে খসড়া তালিকা প্রকাশ। সমস্ত তথ্য যাচাই করার পর নভেম্বর মাসের শুরুতে একটি খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ করা হবে। এই তালিকাটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে, যাতে সমস্ত নাগরিকরা তার নাম এবং তথ্য যাচাই করতে পারেন। অর্থাৎ বিএলওরা প্রথম আপনার বাড়ি গিয়ে কিন্তু আপনার যে ডিটেলস কালেক্ট করবে এবং সেগুলো ভেরিফিকেশান করবে, যাচাই করবে। তারপর কিন্তু সেই হিসাবে একটি খসড়া একটা তালিকা, একটা লিস্ট কিন্তু প্রকাশ করা হবে এবং সেই লিস্টে আপনিও চেক করতে পারবেন যে সেই লিস্টে আপনার নাম এবং সমস্ত ডিটেলস ঠিকঠাক আছে কি না। তারপরের স্টেপ কী রয়েছে? তারপরের স্টেপ রয়েছে দাবি ও আপত্তি গ্রহণ। খসড়া তালিকা প্রকাশ করার পর এরপর নির্দিষ্ট সময় পর্যন্ত দাবি এবং আপত্তি জানার যে জন্য আবেদন গ্রহণ করা হবে এবং যদি আপনার কোনো ডিটেলস ভুলভাল থাকে সেগুলোর জন্য কিন্তু আপনি আবেদন করতে পারেন যে আমার ডিটেলস ভুল রয়েছে। তো সেক্ষেত্রে আবার পুনরায় কিন্তু একটি ফর্ম আপনাকে প্রোভাইড করা হবে, সেই ফর্মটা পূরণের মাধ্যমে সেই ডিটেলসগুলি আপনি সঠিকভাবে ভেরিফিকেশান বা ঠিক করতে পারবেন, ঠিক আছে। অথবা যদি সেই তালিকায় কোনো কারণে আপনার যদি নাম না ওঠে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, একটি ফর্ম দেওয়া হবে, ফর্মটা ফিল আপ করে আপনাকে আবেদন কিন্তু করতে হবে, ঠিক আছে। তারপরের স্টেপ কী রয়েছে? তারপরের স্টেপ দেখতে পাচ্ছেন চূড়ান্ত ভোটার তালিকা। সমস্ত দাবি ও আপত্তি শেষ হওয়ার পর একটি চূড়ান্ত এবং নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই যে তালিকা, এটা কিন্তু আগামী নির্বাচনের জন্য ব্যবহৃত কিন্তু করা হবে। অর্থাৎ একটি যে সমস্ত ভেরিফিকেশান, সমস্ত ডিটেলস সংশোধন করার পর একটি চূড়ান্ত অর্থাৎ এই ফাইনাল একটি ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করা হবে। এবার সেই ভোটার লিস্টে যাদের নাম থাকবে, যাদের ডিটেলস থাকবে, তারাই কিন্তু ভোট পরবর্তীকালে দিতে পারবেন, ঠিক আছে। এটাই কিন্তু এই কয়টি স্টেপের মাধ্যমে voter verification কিন্তু পশ্চিমবঙ্গে হবে, ঠিক আছে। তো এবার আপনাদের বলে দেবো যে কী কী নথি লাগবে, ঠিক আছে। নথি সংক্রান্ত কী কী নিয়মাবলী এসেছে সেটা কিন্তু এখানে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যাদের নাম 2002 সালের সমীক্ষার সময় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিল তাদের কিন্তু নতুন করে কোনো রকমের নথি দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যাদের নাম কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের কিন্তু কোনো রকমের নথি দেওয়ার প্রয়োজন নেই। এইটি একটি বড় সুযোগ, কারণ এটি অনেক নাগরিকদের জন্য যে প্রক্রিয়াটাকে সহজ করে তুলবে, ঠিক আছে। অর্থাৎ 2002 সালে যদি ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে কোনো রকমের নথি দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। একইভাবে 2002 সালের তালিকায় থাকা ব্যক্তিদের সন্তানদেরও তাদের পিতামাতার পরিচয় প্রমাণপত্র হিসাবে কোনো অতিরিক্ত নথি কিন্তু জমা দিতে হবে না, ঠিক আছে। অর্থাৎ 2002 সালে যদি কারুর ভোটার লিস্টে নাম থেকে থাকে তার তো ডকুমেন্টস দিতে হবে না, সঙ্গে তাদের যে ছেলে রয়েছে তাদের ভোটার ভেরিফিকেশানের সময় তাদের পিতার কোনো রকমের ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে না। ওকে, বোঝা গেল ক্লিয়ার? এখানে আরও কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে ভোটার তালিকায় নাম যে অন্তর্ভুক্তির সুযোগ। এখানে বলা হয়েছে যদি কোনো কারণে আপনার নাম চূড়ান্ত ভোটার লিস্টের তালিকায় যদি নাম না থাকে, অর্থাৎ ফাইনাল ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে, তাহলে হতাশ হওয়ার কোনো রকম কারণ নেই। নির্বাচন কমিশন জানিয়েছে যে আগামী বছরের বিধানসভা নির্বাচনের মনোনয়নের প্রক্রিয়া শুরু হওয়ার আগে পর্যন্ত ভোটার তালিকায় নাম তোলার সুযোগ কিন্তু থাকবে, ঠিক আছে। যতদিন না যে মনোনয়নের প্রক্রিয়া শুরু হচ্ছে, ঠিক আছে, তার আগে পর্যন্ত আপনি ভোটার লিস্টে আপনার নাম কিন্তু খুব সহজে তুলতে পারবেন। তো সেক্ষেত্রে কোনো রকমের ভয় অথবা টেনশান পাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। সবাই কিন্তু খুব সহজে সবার voter verification হয়ে যাবে, কোনো রকম চিন্তা করার দরকার নেই। তো এই ভিডিওতে আপনাদের কী কী শেয়ার করলাম, এই ভিডিওতে আপনাদের বললাম যে পশ্চিমবঙ্গে কোন কোন স্টেপের মাধ্যমে voter verification হবে সেটা বলে দিলাম, এবং নথি সংক্রান্ত কিছু নিয়মাবলী যেটা প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু আপনাদের শেয়ার কিন্তু করে দিলাম, ঠিক আছে। এবার এই যে voter verification নিয়ে কোন রকম যদি আপনার কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.